শুয়ে পড়তে।
আজকে আমরা চলে এসেছি we ম্যাডাম restaurant এ, যেটা সেক্টর 5-এ ছিল। তো আজকে আমার গলার অবস্থা খুবই খারাপ ঠান্ডা লেগে। আর এই যে আমরা চলে এসেছি আজকে।
আমি বলছি শোন, ফার্স্ট টাইম we ম্যাডামে এলাম, আমার ভাইপো আমাকে নিয়ে আসলো। দেখি দেখা যাক, এখনো তো থালি এসে পৌঁছায়নি, থালিতে কি কি
তো সত্যিই এখানকার অ্যাম্বিয়েন্স সত্যিই খুব সুন্দর ছিল, খুব সুন্দর ছিল ডেকোরেশন, সব কিছুই ঠিকঠাক ছিল। আমাদের ঢুকেই প্রথমে সবার খুব ভালো লেগেছিল। তো তোমরাও তোমাদের বাবা মা, বন্ধু বান্ধব আর প্রিয় মানুষটাকে নিয়ে আসতে একদম ভুলো না। অবশ্যই একবার এসে দেখে যাও, খুব সুন্দর এটা। তারপর আমিও ভিতরটা ঘুরে দেখছিলাম, সত্যিই খুব অসাধারণ সাজিয়েছে, মানে খুব সুন্দর ডেকোরেশনটা, আমাদের সবার খুব ভালো লেগেছিল। তো এখনও অনেক কিছু দেখার বাকি আছে, দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর তার আগে শোনো, এই দুটো মানুষ তো খুব ভালো রিভিউ দেয়, যেখানেই যায় খুব সুন্দর রিভিউ দেয়। ও হ্যাঁ, বলে রাখি, এই রেস্টুরেন্টটা হচ্ছে, রেস্টুরেন্টের নাম হচ্ছে we ম্যাডাম, আর রেস্টুরেন্টটা হচ্ছে সল্টলেক সেক্টর 5-এ। তো তোমরা সবাই চলে এসো। তারপর আমরা খাওয়া দাওয়ার দিকে চলে এলাম। এখানকার ওটা ওরা সবাইকেই প্রথমে দেয় ফুচকা। ওখানে যেতেই আমাদের এই ফুচকাটা দিল, যেটা খুব ভালো লেগেছিলো খেতে, টক মিষ্টি দুটোই ছিল। তারপরে এখানকার মেন অ্যাট্রাকশনটা হলো রোবটে করে খাবার সার্ভ করা। প্রথমেই রোবট আমাদের জন্যে স্টার্টার নিয়ে চলে এসছে, তো আমরা টেস্ট করে দেখি কেমন লাগে। এই ছিল আজকে স্টার্টার। চিকেনের কিছু একটা প্রিপারেশন ছিল, আমি না ভুলে গেছি, ঠিক খেয়েছি কিন্তু ভুলে গেছি। তারপর আমাদের চলে এসছে মেন কোর্স। মেন কোর্সে ছিল অনেক কিছু, দাঁড়াও আগে দেখাই। এই এক মুখ হাসি কেন জানো? এত খিদে পাওয়ার পর, এত ওয়েট করার পর যখন খাবারটা আসে মজা তো লাগবেই। তারপর রোবট আমাদের খাবার দিয়ে চলে যাচ্ছে। তো খাবার পাওয়ার পর মামনি রিভিউ দিচ্ছে, আর গুলু এখানে দেখাচ্ছে যে কী কী আছে আইটেমটা। তো তারপর এখানে ছিল ভাত, না লুচি ছিল, তারপর ভাত, ডাল, আলু ভাজা, তারপর হচ্ছে তোমার মাটন, চাটনি, পাঁপড়, পায়েস, অনেক কিছু ছিল। তো বিশেষ করে আজকে রেস্টুরেন্টে আসা এই রোবটটার জন্য, তো ওর সাথে একটু সেলফি তুলে নিয়ে তো আমাদের খাওয়া দাওয়া শেষ, আমরা বেরিয়ে গেছিলাম restaurant থেকে। তো তারপর এখানে আমরা সবাই মিলে একটুখানি ফটো তুলে নিচ্ছিলাম। নেওয়ার পর
আসুন ম্যাডাম।
তো তারপর ভাবলাম খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার বাড়ির দিকে যাওয়া যাক, কিন্তু না, প্ল্যান হলো আর একটু নিউ টাউনের দিকে ঘুরতে যাব বিকেলে, তারপর চাটা খেয়ে তারপর বাড়ি যাব। তো কোথায় যাব আমিও জানি না, চলো যাই দেখি কোথায় নিয়ে যায় আমায়। তো যাওয়ার পথে নার্সারি চোখে পড়লো, আর মামনির খুব ভালো লাগে গাছপালা কিনতে, তো ওই জন্য নার্সারিতে এসছে, আর আমি এদিকে ফুল চুরি করছি। আর রিনি আমার ফুল নিয়ে আমাকে গিয়ে কানে গুঁজে দিচ্ছে। তো যাই হোক, রোম্যান্টিক আছে বলাই যায়। ভিডিওতে এটা আবার শুনে বলবে একটু, না না পুরোটাই।
তার নেই।
কি করতাম আবার?
শুয়ে পড়তে।
কি করতাম?
শুয়ে পড়তে।
বলছে আরও ফুল থাকলে নাকি আমি শুয়ে পড়তাম, কী সব কথা বলে। যাই হোক, তো আমরা তারপর চলে গেছিলাম, এটা একটা গ্রাম সাইড মতো, নিউ টাউনেই, আমি তো জানতাম না, ঘুরতে গেছিলাম। তারপরে পার্কে এসে আমরাও বাচ্চাদের মতো একটু খেলে নিলাম, তারপরে চা টা আমরা বাড়ির দিকে রওনা দিলাম। তো আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা। এখন তোমরা সুস্থ থেকো, ভালো থেকো সবাই।